নমস্কার বন্ধুরা, আজকে আমি কোনো ভিডিও দিতে পারবো না। আজকে সকালবেলার থেকে ভালোই ভিডিও করছিলাম, তারপর হঠাৎ করে হচ্ছে ফোনটা আমার ভেঙে ফেলেছে, সেজন্য আর আজকে আর কি ভিডিও দিতে পারবো না। জানি না ফোনটা ঠিক হবে কি হবে না, তবে চেষ্টা করবো ফোনটা ঠিক হওয়ার। আর এই ভিডিওটা হচ্ছে আমি পাশের বাড়ির যে একজন মেয়ে আমার সাথে যে ঘোরে, তোমরা দেখেছো দু তিনটে ভিডিওতে, তো তার মোবাইল দিয়ে এই ভিডিওটা আমি আপলোড দিচ্ছি। আসলে আমার কাছে নাকি ও কিছু চেয়েছিল, তো আমি ওই সময় ভিডিও করছিলাম বলে দেইনি, শুনিনি আর কি আমি। তো সেই জিনিসটা আমার আর কি দিতে পারিনি আমি সময় মতো যেহেতু, সেই জন্য আর কি রাগে এসছে আর কি আমার ফোনটাও ভেঙে দিয়েছে। সেই জন্য আর ভিডিও আমার দেওয়া হবে না আজকে, ক্ষমা চাইছি তোমাদের কাছে হাত জোর করে। আর বন্ধুরা, তোমরা এতটুকু বলবো, তোমরা আর কি আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। যদি ফোনটা ঠিক করাতে পারি তাহলে অবশ্যই কালকে থেকে আবারও ভিডিও আসবে। তবে দেখি ভিডিও করতে দেয় কি না, বলেছে ভিডিও করতে দেবে না, জানি না দেবে কি না, তবে দেখি কি হয়। তো বন্ধুরা এতটুকুই বলবো, তোমরা শুধু আমাকে একটু সাপোর্ট করো। অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে এখানে এসেছিলাম, মনে হয় আর এটা পূর্ণ হবে না, জানি না কি হবে। টানা 2 বছর এত কষ্ট করার পর আজকে তোমাদের যখন ভালোবাসাটা আমি পেলাম, তো আমার সাথে এরকম করলো। আগে তো সেরকম সাপোর্ট পাইনি কারো আমি, তাও ভিডিও করতাম, ভাবতাম আর কি তোমাদের যদি আমি সাপোর্ট পাই। তো এত কষ্ট করার পর এখন যখন আমি তোমাদের ভালোবাসা পাচ্ছি, সাপোর্ট পাচ্ছি, হঠাৎ করে আর কি এরকম হয়ে যায়। হঠাৎ করে আর কি ফোনটা ভেঙে দেয়, যেহেতু অনেক কষ্ট করে ফোনটা নিয়েছি আমি, অনেক কষ্ট করে ফোনটা নিয়েছি, একটা ফোন ছিল না, আর এই ফোনটা যে ভেঙে গেছে আদৌ আরও ফোন কিনতে পারবো কি না তাও জানি না, আর এটা ঠিক হয় কি না সেটাও আমি জানি না। এখনও বাড়িতে নেই, সেই জন্য আর কি ভিডিওটা করছি আমি। হঠাৎ করে যে এরকম করবে ভিডিও বানানি নিয়ে ভাবতে পারিনি আমি। তো যাই হোক, এতটুকুই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট বন্ধুরা, যে তোমরা একটু আমাকে সাপোর্ট করো। যদি ফোনটা আমি ঠিক করাতে পারি তাহলে অবশ্যই ব্লগ নিয়ে আসবো কালকে, আর যদি ঠিক নাও হয় তাহলে দেখি অন্যজনের মোবাইল দিয়ে যদি আমি ভিডিওটা আপলোড দিতে পারি সেই চেষ্টাও আমি করব। কিন্তু তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো।